নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা। আজকে যে জ্যোতিষ আলোচনাটা থাকবে সেটা হলো যে বৃহস্পতির কৃপায়, মানে দেবগুরুর কৃপায় আমাদের ভাগ্যোন্নতি কিভাবে সাহায্য করে। তো এই ধরনের তথ্যটা পেতে যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। হাই পয়েন্টসও দেওয়া যায়, সেক্ষেত্রে হাই পয়েন্টসও দিতে পারেন। তো চলুন শুরু করি। বৃহ জ্যোতিষ অনুযায়ী বৃহস্পতি কিন্তু গ্রহের তিনটে দৃষ্টি আছে। তিনটে দৃষ্টি কি? পঞ্চম, সপ্তম এবং নবম। এই নবম দৃষ্টি কিন্তু ভাগ্যোন্নতিতে সাহায্য করে। এই নবম দৃষ্টি রাশিচক্রে বারোটা ভাবের যেখানে পড়ে এবং যে গ্রহের ওপরে দৃষ্টিটা দেয় সেখান থেকেই কিন্তু সেই অনুযায়ী আমাদের ভাগ্যোন্নতিতে সাহায্য করে। ধরুন আপনার এই বৃহস্পতির নবম দৃষ্টি রবির ওপরে পড়েছে, তাহলে আপনার ভাগ্যোন্নতি সিস্টেমেটিক ওয়েতে হবে এবং নাম, যশ, ফেম আপনি অর্জন করবেন। দেন আসছি বৃহস্পতির এই দৃষ্টি যদি চন্দ্রের ওপরে পড়ে, তাহলে সেক্ষেত্রে কি হবে? আপনার মানসিক শক্তি অনেক অংশে বাড়বে এবং আপনি সৎ আধ্যাত্মিক চেতনা আপনার মধ্যে বর্ধিত হবে, সেখান থেকেই উন্নতিতে, ভাগ্যোন্নতিতে সাহায্য করবে। বৃহস্পতির এই দৃষ্টি যদি বুধের ওপরে পড়ে, তাহলে সেক্ষেত্রে কি হবে? আপনার জ্ঞানার্জনই কিন্তু আপনার উন্নতিতে সাহায্য করবে। বৃহস্পতির এবার আসছি বৃহস্পতির পরে যদি শুক্রের ওপরে পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনার পার্টনার আপনার ভাগ্য উন্নতির কারণ হবে। এছাড়া আপনার নিজস্ব ক্রিয়েটিভিটিও কিন্তু আপনার উন্নতিতে সাহায্য করবে। নেক্সট, বৃহস্পতি যদি মঙ্গলের ওপরে দৃষ্টি দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা প্রতিকূলতা ফেস করবার পর আপনার উন্নতি, প্রগ্রেস বা ইমপ্রুভমেন্ট হবে। বৃহস্পতি পরে যে আসছে সেটা হচ্ছে যদি রাহুর ওপরে যদি বৃহস্পতি নবম দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রে জীবনের মানে প্রথমার্ধে কিছু অসঙ্গতিপূর্ণ পরিবেশ তৈরি হলেও ধীরে ধীরে আপনার উন্নতিতে সাহায্য করবে। যদি বৃহস্পতি শনি গ্রহের ওপরে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কম বেশি সেটা ভালো হোক খারাপ হোক কিছু অভিজ্ঞতা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। কখনো পথটা সুগম না হলেও হচ্ছে পার্মানেন্ট কিন্তু বৃহস্পতি আপনার কিন্তু উন্নতিতে সাহায্য করবে। লাস্ট আসছি, যদি বৃহস্পতি কেতুর ওপরে দৃষ্টি দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক পরিশ্রম আপনি করছিলেন, আপনার উন্নতি হচ্ছিলেন না, হঠাৎ দেখবেন সাডেন ফ্লারিশমেন্ট বা জীবনের কিন্তু মোড় আপনার ঘুরে যেতে পারে। তো এই ছিল তথ্য। কিন্তু এক্ষেত্রে আমি আরও একটা বলে দিই বিশেষ পয়েন্ট, যদি বৃহস্পতিকে কিন্তু রাশি মানে সরবল অনুযায়ী স্ট্রং হতে হবে এবং হচ্ছে শুভ হতে হবে। যদি সেটা থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে বৃহস্পতি আরও বেশি শুভ ফল প্রদান করতে সাহায্য করবে। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি ভিডিও টপিক নিয়ে আলোচনা, জ্যোতিষ সংক্রান্ত টপিক নিয়ে আলোচনা। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।